সম্প্রতি শেষ হয়েছে IPL 2025-এর মহা নিলাম। এই নিলামে যেমন নতুন তারকারা জায়গা পেয়েছেন, তেমনি অনেক পরিচিত মুখ জায়গা পাননি কোনো দলে। নিলামের মঞ্চে রেকর্ড পরিমাণ অর্থে বিক্রি হয়েছেন বেশ কয়েকজন ক্রিকেটার, আবার অনেক মহাতারকাকে খালি হাতে ফিরতে হয়েছে। এই অবিকৃত তারকাদের তালিকায় রয়েছেন এমন কিছু নাম যারা একসময় আইপিএলের মঞ্চে নিজেদের প্রতিভার ঝলক দেখিয়েছিলেন। তবে কেন এই ক্রিকেটাররা নিলামে আজকে কোনো দল পেলেন না? কিভাবে তাদের অতীতের সাফল্য আজকের ব্যর্থতায় পর্যবসিত হলো? এই প্রশ্নগুলির উত্তরই খুঁজব আমরা আজকের এই ভিডিওতে। অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার, যার নেতৃত্বে হায়দ্রাবাদ 2016 সালে আইপিএল চ্যাম্পিয়ন হয়েছিল, এবারের নিলামে তিনি কোনো দল পাননি। আইপিএলের ইতিহাসে অন্যতম সফল ওপেনার ওয়ার্নার নিজের ন্যূনতম মূল্য রেখেছিলেন 2 কোটি টাকা, কিন্তু তার বয়স এবং ফিটনেসের কারণে তাকে কিনতে আগ্রহ দেখায়নি কোনো দল। অতীতে দিল্লি ক্যাপিটালসের নেতৃত্ব দেওয়া ওয়ার্নার, যার রান তোলার দক্ষতা একসময় বিপক্ষের কাছে আতঙ্ক ছিল, আজ নিলামে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছেন। ইংল্যান্ডের প্রাক্তন পেসার জেমস অ্যান্ডারসন, যার ঝুলিতে রয়েছে 704টি টেস্ট উইকেট, প্রথমবার আইপিএলে নাম দিয়েও কোনো দল পেলেন না। অবসরের পর টি-20 ফরম্যাটে অভিজ্ঞতা না থাকায় অ্যান্ডারসনের প্রতি আগ্রহ দেখায়নি আইপিএলের কোনো দল। তার বয়স এবং টি-20 ফরম্যাটের সঙ্গে মানিয়ে নেওয়ার অক্ষমতাই সম্ভবত তাকে অবিকৃত রাখল। নিউজিল্যান্ডের তারকা ব্যাটার কেন উইলিয়ামসন, যিনি একসময় হায়দ্রাবাদের অধিনায়ক ছিলেন, তারও দল না পাওয়ার পেছনে রয়েছে চোট এবং সাম্প্রতিক পারফরমেন্সের অভাব। উইলিয়ামসন এখনও সম্পূর্ণ চোটমুক্ত নন এবং তার স্ট্রাইক রেটেও পতন ঘটেছে। ফলে আইপিএলের কোনো ফ্র্যাঞ্চাইজি তাকে নেওয়ার মতো ঝুঁকি দেখাতে চায়নি। অস্ট্রেলিয়ার প্রাক্তন অধিনায়ক স্টিভ স্মিথ, যিনি একসময় রাইজিং পুনে সুপার জায়ান্টসের অধিনায়ক ছিলেন, গত কয়েক বছর আইপিএল থেকে দূরে ছিলেন। এবার নিলামে নিজের ন্যূনতম মূল্য 2 কোটি টাকা ধার্য করলেও টি-20 ফরম্যাটে তার কার্যকারিতা নিয়ে প্রশ্ন থেকেই গেছে। তাই তার প্রতি এবার নিলামে আগ্রহ দেখায়নি কোনো দল। ভারতের অভিজ্ঞ লেগ স্পিনার পীযূষ চাওলা, যার ঝুলিতে 192টি আইপিএল উইকেট রয়েছে, এবার তিনিও নিলামে কোনো দল পাননি। 35 বছর বয়সী এই স্পিনার মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ভালো পারফরম্যান্স দেখালেও বয়স এবং সীমিত কার্যকারিতার কারণে তাকে আর বিবেচনায় আনেনি ফ্র্যাঞ্চাইজিগুলো।
ইংল্যান্ডের উইকেটকিপার ব্যাটার জনি বেয়ারস্টো, যিনি পাঞ্জাব কিংস এবং হায়দ্রাবাদের হয়ে সফল আইপিএল কেরিয়ার গড়েছেন, এবার তিনিও নিলামে অবিকৃতই থেকে গেলেন। সাম্প্রতিক পারফরমেন্সে ধারাবাহিকতার অভাব এবং গত মরশুমে চোটের কারণে তিনি দল পাননি। জিম্বাবুয়ের সাদা বলের অধিনায়ক সিকান্দার রাজা, যিনি আইপিএলে অল্প সুযোগ পেলেও নজর কেড়েছিলেন, এবার তিনিও কোনো দল পাননি। তার অলরাউন্ড দক্ষতা থাকা সত্ত্বেও ফ্র্যাঞ্চাইজিগুলো এবার তাকে কিনতে আগ্রহ দেখায়নি। দক্ষিণ আফ্রিকার তরুণ প্রতিভা ডেওয়াল্ড বেভরিস, যাকে বেবি এবি বলা হয়, নিলামে তিনিও এবার দল পাননি। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ভালো পারফর্ম করলেও ধারাবাহিকতার অভাবে এবার তাকে উপেক্ষা করেছে আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলো। শুধু এই নামগুলোই নয়, অবিকৃত থেকে গেছেন এমন আরও অনেক প্রথম সারির ক্রিকেটার, যাদের মধ্যে রয়েছেন সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান, উমেশ যাদব, শার্দুল ঠাকুর, সরফরাজ খান। এই তালিকা আরও অনেক লম্বা। বেশিরভাগ ক্ষেত্রেই বয়স, ফর্মের অভাব, চোট এবং ফ্র্যাঞ্চাইজিগুলোর নির্দিষ্ট চাহিদা তাদের দল না পাওয়ার অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। অনেক অভিজ্ঞ তারকার দল না পাওয়ার মূল কারণ তাদের বয়স এবং ফিটনেস। সাম্প্রতিক পারফরমেন্সের অভাব এবং ফর্মহীনতা অনেক তারকাকে অবিকৃত রেখেছে। চোটের সমস্যা যেমন উইলিয়ামসের ক্ষেত্রে দেখা গেছে, তা বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। আইপিএল দলগুলি তরুণ এবং ফিট ক্রিকেটারদের দিকে বেশি মনোযোগ দিচ্ছে। IPL 2025-এর নিলাম দেখিয়ে দিল যে খ্যাতি বা অতীত সাফল্যই ফ্র্যাঞ্চাইজিদের মন জয় করতে যথেষ্ট নয়। এই টুর্নামেন্টে টিকে থাকতে দরকার ধারাবাহিক ফর্ম, ফিটনেস এবং বর্তমান পারফরমেন্স। এবারের নিলামের সবচেয়ে বড় শিক্ষা, ক্রিকেটে শুধুমাত্র অতীতের কৃতিত্ব দিয়ে ভবিষ্যৎ নিশ্চিত করা যায় না।